হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা পড়াশোনা করব জনন বা রিপ্রোডাকশন সম্পর্কে। এখন জনন কাকে বলে বলো তো? খুবই সহজ। যে পদ্ধতিতে কোনো প্রজাতির কোনো জীব থেকে নতুন কোনো জীব তৈরি হয় বা উৎপন্ন হয়, আমরা সেই পদ্ধতিকে বলি জনন বা রিপ্রোডাকশন। এখন কোনো জীবের এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে কোন কোন কাজগুলো করতেই হয় বলো তো? যেমন মনে করো খাবার খেতে হয়, তারপরে ধরো শ্বাস নিতে হয়, কিংবা রেচন পদার্থ ত্যাগ করতে হয়, অথবা পুষ্টি সংগ্রহ করতে হয়। তাই আমরা এই সমস্ত কাজগুলোকে কিন্তু বলি অত্যাবশ্যকীয় শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এখন একটু ভেবে বলো তো, কোনো জীবকে এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে জনন কি করতেই হবে? মানে জনন কি একেবারে ম্যান্ডেটরি? অবশ্যই নয়। কারণ তুমি একটু এদিক ওদিক তাকালে তোমাদেরই চারপাশে দেখবে এমন অনেক মানুষ রয়েছে যাদের কিন্তু কোনো ছেলে মেয়ে হয়নি। তাহলে কোনো জীবকে বেঁচে থাকতে গেলে জনন যে করতেই হবে এটা কিন্তু নয়। তাহলে জননের গুরুত্ব কোথায়? মানে জননের ভূমিকাই বা কি? এখন তাহলে চলো জেনে নেওয়া যাক জননের গুরুত্ব কোথায়। প্রথমেই আমরা যে গুরুত্বের কথা বলবো, কোনো জীব যদি মনে করে বা সে যদি চায় যে হুবাহু তারই মতন অন্য আর একটা জীব এই পৃথিবীতে তারই মতো করে বেঁচে থাকুক, তাহলে কিন্তু জনন করতেই হবে। মানে সেক্ষেত্রে কিন্তু জনন একেবারে ম্যান্ডেটরি। তাহলে জননের প্রথম গুরুত্বে আমরা কিন্তু বলবো অস্তিত্ব বজায় রাখা। মানে আমি যে কথাটা একটু আগেই বললাম, কোনো জীবের অস্তিত্ব বজায় রাখতে গেলে জনন কিন্তু করতেই হবে। এরপরে 2 নম্বর গুরুত্বে আমরা কি বলবো? সংখ্যা বৃদ্ধি। দেখো, জননের ফলে যেহেতু নতুন নতুন জীব তৈরি হয়, তাহলে জীবের সংখ্যা বৃদ্ধি তো পাবেই নাকি? একদমই। 3 নম্বর পয়েন্টে আমরা বলবো ধারাবাহিকতা বজায় রাখা। দেখো, জননের ফলেই কিন্তু জীব তার বংশানুক্রমিক ধারাকে বজায় রাখে। এরপরে 4 নম্বর পয়েন্টে আমরা বলতে পারি ভারসাম্য রক্ষা বা ভারসাম্য নিয়ন্ত্রণ। মৃত্যুর ফলে কোনো জীবের সংখ্যা যে হ্রাসপ্রাপ্ত হয়, সেই হ্রাসকে পূরণ করার জন্য জনন কিন্তু নেসেসারি। মানে জননের ফলে নতুন জীব সৃষ্টি হবে, যেটা মৃত্যুর ফলে ওই প্রজাতির ওই জীবের যে হ্রাসপ্রাপ্ত হলো সেটাকে ব্যালেন্স করবে। তাহলে ভারসাম্য রক্ষা করতেও জনন কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। বেশ, এই জননকে কিন্তু আমরা মোট দুটি ভাগে ভাগ করতে পারি। প্রথমটা অবশ্যই অযৌন জনন, যাকে ইংরাজিতে বলা হয় অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন, এবং দ্বিতীয়টা কি যৌন জনন, যাকে ইংরাজিতে তুমি বলবে সেক্সুয়াল রিপ্রোডাকশন। এখন এই যে দু প্রকার জনন, মানে অযৌন জনন এবং যৌন জনন, এই দুটির একটু আউটলাইনটা জেনে নেওয়া যাক। চলো তাহলে শুরু করি। প্রথমে বলবো অবশ্যই অযৌন জননের কথা। অযৌন জনন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনরূপ গ্যামেট উৎপাদন ছাড়াই কিন্তু জনিত্রী জীবের দেহকোষ বিভাজিত হয়ে অথবা রেণু উৎপাদনের মাধ্যমে অপত্য তৈরি হয়, আমরা সেই পদ্ধতিকে বলবো অযৌন জনন। বোঝাতে পারলাম? একদম। অন্যদিকে যৌন জনন হতে গেলে কিন্তু গ্যামেট দ্বয়ের মানে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন হতেই হবে। আর তাই এই যৌন জননে কিন্তু ভ্যারিয়েশন তৈরি হয়। কেন ভ্যারিয়েশন বলতো? কারণ এখানে যেহেতু গ্যামেটের মিলন হয় এবং গ্যামেট যেহেতু মিওসিস কোষ পদ্ধতিতে বিভাজিত হয়েই তৈরি হয়, তাই এই পদ্ধতিতে মানে যৌন জননে কিন্তু ভ্যারিয়েশন সৃষ্টি হয়। আসলে আমরা গ্যামেট উৎপাদনের সময় কিন্তু দেখেছিলাম যে যখন এই গ্যামেট উৎপাদন হয় মিওসিস পদ্ধতিতে, তখন কি হয় না ক্রোমোজোমের যে নন সিস্টার ক্রোমাটিড দ্বয় তাদের মধ্যে রিসাফেলিং হয়, আর এই রিসাফেলিং হয় বলেই তো ভ্যারিয়েশন সৃষ্টি হয়, তাই তো নাকি? একদম। আর তাই নতুন নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে। বোঝাতে পারলাম? অবশ্যই। এখন আমরা দেখে নেব যৌন জনন এবং অযৌন জননের পার্থক্য। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এই বিষয় হিসাবে বলবো জনিত্র জীবের সংখ্যা। দেখো, অযৌন জননে যেহেতু গ্যামেটের প্রয়োজন হয় না, তাই অযৌন জননে কিন্তু জনিত্রী জীবের সংখ্যা থাকে একটি, মানে একটি জীব থেকেই অপত্য তৈরি হয়ে যায়। আর যৌন জননে যেহেতু গ্যামেটের প্রয়োজন হয়, মানে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটকে মিলন হতেই হয়, মানে নিষেক হতেই হয়, তাই এই প্রকার জননে কিন্তু জনিত্রী জীবের সংখ্যা থাকে দুটি। এরপরে দ্বিতীয় বিষয় আমরা কি বলবো? গ্যামেট উৎপাদন। দেখো, অযৌন জননে একটু আগেই বললাম গ্যামেটের কোনো প্রয়োজন হয় না, আর অবশ্যই যৌন জননে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের প্রয়োজন হয়, মানে তাদেরকে মিলন হতে হয়, মানে কি, মানে ফার্টিলাইজেশন হতে হয়। এরপরে অযৌন জননে কেবলমাত্র মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজিত হয়, কিন্তু যৌন জননের বেলায় কি হয়? প্রথমে মানে গ্যামেট উৎপাদনকালে মিওসিস পদ্ধতিতে কোষ বিভাজিত হয়, তারপর গ্যামেট দ্বয় মিলন হয়ে যাবার পরে যখন জাইগোট তৈরি হয়, সেই জাইগোট থেকে সম্পূর্ণ বডি মানে পূর্ণাঙ্গ জীব তৈরি হতে গেলে তখন কিন্তু মাইটোসিস পদ্ধতিতে কোষকে বিভাজিত হয়। মানে আমি বলতে চাইছি যে অযৌন জননের বেলায় যেখানে শুধুমাত্র মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজিত হয়, যৌন জননের বেলায় কিন্তু মাইটোসিস এবং মিওসিস উভয় প্রকারেই কোষকে বিভাজিত হতে হয়। এই বৈশিষ্ট্যগুলোকে আমরা বিষয় হিসাবে কি বলবো না মিওসিস এবং মাইটোসিসের উপর নির্ভরতা। আর এরপরে আমরা 4 নম্বর পয়েন্টে মানে 4 নম্বর বিষয় হিসাবে বলবো অপত্য জনুর প্রকৃতি। এখন অযৌন জননের ফলে যে জীব উৎপন্ন হয় মানে অপত্য জীব কিন্তু হুবাহু জনিত্রী জীবের মতো হয়, মানে জনিত্রী জীবের মতো একই রকম হয়। কিন্তু যৌন জননের ফলে যে অপত্য জীব তৈরি হয় সেটি মাতৃজীব থেকে মানে জনিত্রী জীব থেকে কিন্তু পৃথক হয়। আর এরপরে একদম 5 নম্বর যে বিষয়, সেটিতে আমরা বলবো পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এখন দেখো, যেহেতু অযৌন জননের ফলে কোনো ভ্যারিয়েশন তৈরি হয় না, তাই অযৌন জননের ফলে সৃষ্ট যে নতুন জীব মানে অপত্য জীব, সেটি কিন্তু পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে না, বা বলা ভালো মানিয়ে নেবার ক্ষমতা অনেক কম হয়। কিন্তু যৌন জননের বেলায় যেহেতু ভ্যারিয়েশন তৈরি হয়, সেই ভ্যারিয়েশনের ফলে প্রতিকূল পরিবেশেও কিন্তু ওই অপত্য জীবেরা মানিয়ে নিতে পারে। বোঝাতে পারলাম? এই হলো মোটামুটি যৌন জনন এবং অযৌন জননের পার্থক্য। খুব ইম্পর্টেন্ট এই পার্থক্যটা, পরীক্ষায় পড়ে, তোমরা একটু ভালো করে কিন্তু দেখে নিও। তাহলে বুঝতে পারলে যে যৌন জননের ফলে যে অপত্যগুলো তৈরি হয় সেগুলি পরিবেশের সঙ্গে কেন এত সহজে মানিয়ে নিতে পারে, কারণ ওই একটাই ভ্যারিয়েশন। আর আমরা তো জানি যে যত বেশি ভ্যারিয়েশন তৈরি হবে তত বেশি হাইব্রিড সন্তান উৎপন্ন হবে, মানে সংকর প্রজাতির সন্তান উৎপন্ন হবে। আর যত বেশি এই হাইব্রিড বা সংকর সন্তান উৎপন্ন হবে, সেই সন্তানের মধ্যে কিন্তু পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার সঙ্গে মানিয়ে নেবার ক্ষমতা আগের থেকে অনেক গুণে বেড়ে যাবে। আর এর ফলস্বরূপ যৌন জননের ফলে যে সন্তান সৃষ্টি হয় সেই সন্তানের কিন্তু পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা অনেক গুণে বেশি হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।